সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমরা কিন্তু ছোট বাচ্চা থেকে শুরু করে রেডি পুলেট পর্যন্ত এবং ডিমের মুরগি পর্যন্ত আমরা লালন পালন করে থাকি এবং আমরা কিন্তু সারা বাংলাদেশ মুরগি সেল দিয়ে থাকি। আমরাই একমাত্র কর্পোরেট ডিলার হিসাবে এই মুরগি বাচ্চা বিভিন্ন জায়গায় সেল দিয়ে থাকি। আপনারা যারা আমাদের কাছে রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আর কিছু ইনফরমেশন দিয়ে আজকে আমাদের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আপনারা যারা রেডি পুলেট নিতে চান এবং খাঁচা নিতে চান আমাদের কাছে কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ আমরা সারা বাংলাদেশ খাঁচা এবং রেডি পুলেট দিয়ে থাকি। এবং আমাদের বাচ্চার যদি গ্রোথ আপনি দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের বাচ্চাগুলো রেডি পুলেটগুলো দেখতে এবং আমরা কিন্তু পুরো ভ্যাকসিন করে থাকি এবং আমরা কিন্তু ল্যাব টেস্ট করে আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের কিন্তু আঠারোটা ভ্যাকসিন করা থাকে, আমরা আঠারোটা ভ্যাকসিন করে তারপরে আমরা মুরগিটি সেল দিই। আপনি যদি অনেক কম বয়সে নিতে চান, পাঁচপান্ন ষাট দিন সত্তর দিন, তাহলে কিন্তু আপনার কিছু ভ্যাকসিন করে নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটু হ্যাসেল পোষাতে হবে। আমরা রিকমেন্ড করি আপনারা একটু বড় দেখেই নেন, কারণ একশো দশ দিন বা একশো দিনের বাচ্চা যদি নেন তাহলে মর্টালিটি কম হবে, মৃত্যুর হার কম থাকবে, সেক্ষেত্রে আপনাদের একটু উপকার হবে। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা আপনাদের যে যে ফ্যাসিলিটি দিচ্ছি, আমাদের কাছে কিন্তু খাবার পাত্র থেকে শুরু করে আপনি যদি ঘর তৈরি করেন, কোন মাপে কোন সাইজে ঘর তৈরি করলে ভালো, কতটুকু হাইট দিতে হবে, সব কিছু কিন্তু আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিই। দর্শক, এই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনি যদি অন্য অন্য কাছের মানুষের কাছে নেন তাহলে কিন্তু এই সুযোগ সুবিধা পাবেন না। আমরাই কিন্তু একমাত্র এই সুযোগ সুবিধাগুলো ফিরিয়ে দিচ্ছি। এবং মনে রাখবেন, আমরা কিন্তু ডাক্তারিও পরামর্শ সহ সব কিছু আমরা ফ্রিতেই দিচ্ছি। আমাদের কাছে যদি রেডি পুলেট নিতে চান, এমনিতেও আপনারা কল দিয়ে জানতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।